লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পারুলিয়া তফসিলি স্কুল অ্যান্ড কলেজের গতকাল রাতে ভয়াবহ ঘূ'র্ণিঝ'ড়ে একটি শতবর্ষী গাছ উপড়ে পড়ে স্কুল ভবনের উপর। এতে স্কুলের চারটি শ্রেণীকক্ষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় বাসিন্দারা জানান, রাতভর চলা তীব্র ঝড়ে এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়। ঝড়ের সময় স্কুল প্রাঙ্গণে পুরনো গাছটি মূল ভবনের একাংশে উপর পড়ে, ফলে চারটি ক্লাসরুমের ছাদ ও দেয়াল ভেঙে যায়। খবর পেয়ে হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শামীম মিয়া ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি ক্ষতিগ্রস্ত শ্রেণীকক্ষটি ঘুরে দেখেন এবং দ্রুত মেরামতের আশ্বাস দেন।
গের মুখে আমাদের প্রতিষ্ঠান পড়বে এটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই, কিন্তু মহান সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেছেন। এই দুর্ঘটনাটি রাতের বেলায় হওয়ার ফলে হয়তো একটু প্রাণহানির আশঙ্কা হয়নি, কিন্তু দিনের যদি এটা ঘটতো আমার মনে হয় অনেক স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষকের প্রাণহানি হওয়ার সম্ভাবনা ছিল।